সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ঘড়িতে দেখালাম এখন সাড়ে ছটা বাজে ঘড়ির কাঁটায়। আমি কি করলাম, মেয়েকে টিউশন দিয়ে এসেছি। টিউশন দিয়ে এসে চা বিস্কুট খেয়ে নিলাম। খেয়ে টিয়ে এই দেখো কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। জামা কাপড় যতগুলো ছিল সব কিছু ভাঁজ করে নিয়ে এবার হচ্ছে কি এই যে খাটটাকে গুছিয়ে নিই পরিষ্কার করে। শুরু করার সাথে সাথে তোমাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে অব দেখো, তাহলে আমরা কি হয় আমাদের ভিডিও করার আরও এনার্জিটা পাই লাইক করলে। তো যাই হোক, দেখো কাজকর্ম হয়ে গেছে। আর আজকে কি হয়েছে দেখো, চটপট করে রান্না করে নিচ্ছি। কারণ হচ্ছে কি না, আজকে আমি রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করব, পরিষ্কার করব। তো এই দেখো আজকে একটাই তরকারি করব, ডিমের ঝোল করব। তো তাড়াতাড়ি ডিমের ঝোল তো রান্না হয়ে যায়, তার জন্য ডিমের ঝোলটাই বেছে নিয়েছি। তো ডিমের ঝোল রান্না করে আমি এক রান্নাঘরটাকে পুরো একদম পরিষ্কার করব। তো এর মাঝখানে দেখো এখানে বৃষ্টি নেমেছে। দেখো একে তো জল কমছে না, কিন্তু বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, মানে একটানা নয়, মাঝে মাঝে বৃষ্টিটা এসেই যাচ্ছে। তো যাই হোক, আমার ভাত তরকারি সব ওপরে রেখে দিয়ে এলাম ওপরের ঘরে, যেহেতু নিচের রান্নাঘরটা ক্লিন করব। আর এখানে দেখো বাসনের র্যাকটা থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। যেহেতু আমার কিচেন চিমনি নেই, তার জন্য না একটু তেল চিটচিটিয়ে ভালো রকম ধরে এইগুলোই, মানে বাসনগুলোই। তো যে কটা দেখি রেগুলার ব্যবহার করা হয় সেগুলো কি করলাম আলাদা করে রেখে দিলাম, মানে সেগুলো আর মাজবো না, কারণ সবগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু হাতে অনেকটা সময় লেগে যাবে। তার জন্য যেগুলো একদম তেল চিটচিট করছে সেগুলোকে বের করে রেখে দিলাম। তারপরে এই দেখো রান্নাঘরে যেটুকু মানে ঝুল ঝাড়াঝুড়ি করলাম, ঝুল হয়েছিল বেশ অনেকটাই, কারণ অনেক কদিন হলো, মানে অনেক দিনই হলো তোমার রান্নাঘরটা ক্লিন করিনি।
তো বেশিক্ষণ সময় লাগে না সব জিনিসেরই, যে কোনো বেডরুমেও বলো আর যেখানেই বলো ঝুল ঝাড়তে সময় লাগে না, কিন্তু এক একটা জিনিস পরিষ্কার করতে সময় লাগে বেশ। ঘরে একটা ছোট্ট দেখে পাখা আছে, আর পাখাটা দেখো প্রচণ্ড পরিমাণ তেল চিটচিটে ধরেছে আর ঝুলও ধরেছে ধরেছে তো সেটাকে একদম পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে দেখছি বেশ ভালোই লাগছে, চকচক করছে। রান্নাঘরে পাখা রাখতেই হবে, কেননা গরম করলে তখন পাখার মানে রান্না বন্ধ হয়ে গেলে করা হয়ে গেলে তখন পাখাটা চালানো হয়। গরমকালের দিনে তো এখানে রান্নাঘরটাই বেশ একটু শোয়াও হয়, তখন পাখাটা এর জন্য চালানো হয়। তো যাই হোক, এটা বারবার খুলে যাচ্ছে, দেখো না ঝুল ঝাড়তে গিয়ে এই অবস্থা হচ্ছে। এটা তো ঝাড়া হয়ে গেছে, ঝাড়ার পরেই দেখো মানে র্যাকটারও গায়ে দেখছি একটু ঝুল ধরেছে, তো ঝুলটাকে আগে ঝেড়ে নিই, তারপরে র্যাকটাকে কিন্তু ভালো করে বাসন মাজার সাবান দিয়ে পরিষ্কার করব। উনি ঝুল ঝাড়লাম তো মেঝেতে অনেকটা পরিমাণ ঝুল পড়েছে, তো এগুলোকে আগে ঝাড় দিয়ে বের করে দিই। আর দেখো আমার ইঁদুরে কত কি নিয়ে এসেছে দেখছো, বাপরে বাপ। তো এটা হচ্ছে তাক একটা, তো তাকটাকেও আমি মানে কাগজ পাতা থাকে তো কাগজটা তুলে নিলাম, নেওয়ার পরে এই দেখো ঝাঁট দিয়ে আগে সব কিছু বের করে নিচ্ছি, বের করে তারপর সব মুছবো, নাহলে কী বলতো জল পড়বে তো জলেতে ঝুলেতে মানে একাকার কাণ্ড হয়ে যাবে। চলে এসেছি, এই দেখো এখন র্যাকটাকে একদম বাসন মাজার সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি বলতো এগুলোতে তেল চিটচিটে ধরেছে, তো এরকম বাসন মাজার সাবান দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর জলের বালতিতে নেতা বালতি নিয়ে মুছে নেবো, তাহলে একদম ডিপ ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো ভালোই লাগে তখন দেখতে, জানো তো। আর এই র্যাকটা হয়ে বেশ সুবিধা হয়েছে, দেয়ালে নিচ্ছি তো। তো এই দেখো এখন জল নেতা দিয়ে ভালো করে এবার মুছে নিচ্ছি।
মুছতে আমার বেশ খানিকক্ষণ সময় লাগলো, কারণ কি বলতো অনেক খাঁজ খাঁজ আছে তো, তার জন্য অনেকটা বেশ হাতে সময় নিয়ে করতে হলো। তারপরে এই দেখো যে মার্বেলগুলো বসানো আছে তো সেইগুলো সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এই মানে পরিষ্কার করছি, তারপরে হচ্ছে ওইরকম জলের নেতা বালতি নিয়ে তারপরে এগুলো মুছে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। কাছে কিন্তু রান্নাঘরটা দেখবে একটা বেশ শখের জিনিস, তারা কিন্তু রান্নাঘরটাকে সব কিছু পরিপাটি দিয়ে গুছিয়ে রাখতে যতটা পারে গুছিয়ে রাখার চেষ্টা করে। আর মনে হয় যে এটা নয় সেটা নয়, সে মানে কিনে কিনে দেখবে মানে সংসারের জিনিস রাখার জায়গা না থাকলেও দেখবে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, ওপরটা আমার পরিষ্কার হয়ে গেল। এবার তাকের এখানটায় এ দেখো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এখানে থাকে কৌটো কাটা, হাঁড়ি টাড়ি এগুলো সব থাকে, তো সেইখানটাগুলো বের করে নিয়েছি। বের করে নিয়ে এই দেখো এগুলো একটুখানি সাবান দিয়ে পরিষ্কার করে নিয়ে এবার জল নেতা দিয়ে মুছে নিয়ে তারপর আবার কাগজ পেতে নেবো। কাগজ পেতে তারপর জিনিসগুলো রাখবো। কাগজ পাতলে বেশ একটু ভালো লাগে দেখতে। এই দেখো আমার মানে গোছানো হয়ে গেছে, মানে হাঁড়ি টাড়ি তারপর প্রেশার কুকার সব কিছু ওর মধ্যে রেখে দিলাম। তারপরে এই দেখো এই সাইডটা এখনও মোছা হয়নি, এই সাইডটা এবার গ্যাসটা আর এদিকে তাকটা মুছে নিই, কারণ রান্না করি এদিকটা প্রতিদিনই রেগুলার মোছা হয়, তো এদিকটা অতটা পরিমাণ তেল চিটচিটানি নেই, তাহলেও একটুখানি যেহেতু ঝুল ঝেড়েছি ঝুল টুল পড়েছে তার জন্য একটু ভালো করেই মুছে নিলাম। এবার এই দেখো এখানে থাকে আমার মশলাপাতির কৌটোগুলো, তো এই মশলাপাতির কৌটোগুলো সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এখানে কাগজটা তুলে নেবো, নিয়ে এটাও একটুখানি ভালো করে মুছে নেবো। দেখছি ওপরগুলোও বেশ ভালো রকম ঝুলটুল ধরেছে, তো বারণ দিয়ে আগে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এখানেও একটা বেশ সুন্দর দেখে একটা কাগজ পেতে দেবো। কে কাগজ পেতে তারপর মশলার কৌটোগুলো একটুখানি ভালো করে মানে মুছে মুছে তারপর রাখবো।
ও সাজানোর পর দেখো কি সুন্দর লাগছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এত ভালো লাগছে, নিজেরই নিজের এত ভালো লাগছে। তো এপাশে কৌটোগুলো সাজানো হয়ে গেছে, এপাশেরগুলো কৌটোগুলো সাজানো হয়ে গেছে। তারপরে এই দেখো বাসন কটা তেল চিটে চিটে, মানে যে কটা বাসন আছে সব কটা মেজে পরিষ্কার করে নিই। বাসন কটা মাজার পর তারপর স্নান টান করে নেবো, জানো তো, মানে রান্নাঘরটা মুছে স্নান করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো বেলা হয়ে গেছে বলে স্নান টান করে নিয়ে তারপর আবার বসবো র্যাকটাকে সাজাতে। একটা র্যাক আছে, তো সেই র্যাকটাকে মানে র্যাকটার ওপর কাপ এটা সেটা থাকে, মানে টুকিটাকি জিনিসগুলো থাকে, মশলার কৌটো, সেইগুলোকে পরিষ্কার করে নিয়ে রেখে দিই দেবো দিয়েছি, মানে এই একবারেই পরিষ্কার করে নিয়েছি। সেগুলো তোমাদেরকে দেখানি, বাসন কটা মাজছি এই কটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো সেগুলো পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি, সেগুলোকে পরে সাজিয়ে নেব। আমি চলে এসেছি এখন স্নান টান করে, এখন বাসন কটা এবার র্যাকেতে সাজিয়ে নিচ্ছি, র্যাকের ওপর মানে পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি এবার। তারপরে তোমার এই দেখো এখানে এখন বসে পড়েছি, এই যে র্যাকটা মানে র্যাকটা তো পরিষ্কার করেছি, তারপর র্যাকটাকে আগে সেট করে নিচ্ছি। সেট করে এর ভেতরে কাগজ পাতবো, কাগজ পেতে তারপর মশলার কৌটো, কাপ, প্লেট সব কিছু রেখে দেবো। হ্যালো বন্ধুরা, আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রান্নাঘর গোছানোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। তো এই দেখো একটাকে সাজানো গোছানো হয়ে গেছে, এই দেখো বাসনটাকেও সাজিয়ে গুছিয়ে নিয়েছি র্যাকের মধ্যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।